হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি FVN নিউজে। আমি নুসরাত আছি আপনাদের সাথে। আজকে আমরা পথ শিশু দিবস যুম বাংলাদেশের আয়োজনে এই প্রোগ্রামটিতে হাজির হয়েছি। আমাদের সাথে এই অর্গানাইজেশনের একজন উপস্থিত আছেন, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোহাম্মদ আলামিন সরকার, যুম বাংলাদেশের কোঅর্ডিনেটর পদে আছি। যুম বাংলাদেশের শুরুটা 2016 সাল থেকে। আমরা নামকরণ করছি জুম। জুমটা হচ্ছে আমরা দূরের জিনিসকে কাছ থেকে নিয়ে এসে দেখা। আমরা লেন্সটাকে দূরের জিনিসটাকে কাছ থেকে, তো এই পথশিশু এবং সুবিধা বঞ্চিত শিশুরা আমরা ভব ঘুরে ঘুরে বেড়ায়, তো তাদেরকে আমরা জুম করে দেখার চেষ্টা করি যে তাদের জীবনযাত্রার মানটা কেমন। সেই ধারাবাহিকতায় আমাদের কিছু তরুণ সমাজের তরুণরা এই দায়িত্বটা নেয়। তারা শুরু করে আজ থেকে সেগুনবাগিচায় 13 জন স্টুডেন্ট নিয়ে আমাদের পথ চলা। এখন প্রায় আমাদের 600 স্টুডেন্ট প্লাস। আমাদের ব্রাঞ্চ আছে টোটাল 13টি ঢাকা বিশ্ব সারা দেশে। তো আমরা আজকে যে ইভেন্টটা করছি পথশিশু উৎসব, পথশিশু উৎসবে আমরা মূলত চেষ্টা করি যে শিশুরা যেন একটু হাসতে পারে, একটু খেলতে পারে, তাদের মতো করে যেন একটু চলতে পারে, তাদের জন্য উন্মুক্ত একটা দিন। তারা একটা সুন্দর পরিবেশে এসে সুন্দরভাবে খেলাধুলা করে। আমাদের আজকের যে প্রোগ্রামটি সকাল থেকে শুরু হয়েছে। সকালে আমাদের বিভিন্ন পয়েন্টে আমাদের ভলান্টিয়ার্সরা চলে গিয়েছে, আমাদের ট্রান্সপোর্ট বাস চলে গিয়েছে। বাসে করে এসে সকালবেলা সবাই এখানে এসে একত্রিত হয়ে নাস্তা করেছে। ব্রেকফাস্ট করা শেষে বিভিন্ন রাইড আছে, রাইড শেয়ার করছে, তারা বিভিন্নভাবে মুভমেন্ট করছে, ফ্রি মুভমেন্ট করছে। করার পরে আবার তারা বিভিন্ন পারফরমেন্স করছে। তাদের পারফরমেন্সগুলো অসাধারণ ছিল দেখার মতো। এবং পারফরমেন্স শেষ করে তারা হচ্ছে আবার লাঞ্চের জন্য আবার একটা ব্রেক পাইছে। লাঞ্চ করা শেষে আবার আমাদের কিছু গেস্ট আছে। মূলত চ্যারিটি সংগঠনগুলো হয় কি আমাদের শুভাকাঙ্ক্ষীদের মাধ্যমে পরিচালিত হয়, করে থাকি। আর পাশাপাশি আমরা চেষ্টা করি যে যুম বাংলাদেশের মাধ্যমে যে এই বাচ্চাগুলোর পরিবারকে আমরা হচ্ছে একটা বলতে পারেন যে হচ্ছে তাদেরকে আর্থিকভাবে সহায়তা করি এবং তাদেরকে বিভিন্ন ধরনের দোকান এবং ভ্যান রিক্সা প্রোভাইড করি, যেন তারা সুন্দরভাবে তাদেরকে নিয়ে সংসারটা পরিচালনা করতে পারে।
কেমন আছো? তোমার নামটা যদি একটু বলতে।
আমার নাম মোহাম্মদ নীরব। আমি নীরব।
মোহাম্মদ, আজকে সকাল থেকে কি কি করলে?
সকাল থেকে অনেক কিছু করলাম, খেললাম, আনন্দ করলাম, খাইলাম, নাচ দেখলাম, গান শুনলাম।
তুমি যুম বাংলাদেশের সাথে কতদিন ধরে আছো?
আমি যুম বাংলাদেশের সাথে প্রায় এই 3 বছর আছি।
3 বছর। পড়াশোনা তো মোটামুটি অনেক কিছু শেখা হয়েছে।
জি ইনশাল্লাহ।
আমাদেরকে একটা কবিতা বলে শোনাবে?
সংকল্প, কাজী নজরুল ইসলাম। থাকবো না বদ্ধ করে, দেখবো এবার জগৎ তারে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশে দেশে দেশান্তরে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে।
কি?
মরিয়ম।
কতদিন ধরে আছো তুমি জুম বাংলাদেশের সাথে?
4 দিন।
4 দিন আজকে নিয়ে। 4 দিনে কি কি শিখলে?
সরিয় সরে সরে দীর্ঘ দীর্ঘ।
ওনাদের কেউ
আমার নাম মোহাম্মদ হাসান, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আব্বু আম্মু সবাই আছে।
সবাই আছে। কে কে?
ভাই আছে, বোন আছে, আব্বু আছে, মা আছে।
তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, জুম বাংলাদেশ স্কুল।
জুম বাংলাদেশ স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
আর কতদিন হয়েছে?
1 বছর হইব।
1 বছর হবে।
নারায়ণগঞ্জেতে পড়ি।
নারায়ণগঞ্জ থেকে।
চাষারা শহীদ মিনার আছে না, করে পড়ায়।
কোনো গান শোনাতে পারবে?
হ্যাঁ, পারবো।
বলো, একটা গান শোনাও।
আরে একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, আমার মনে জ্বরে যত্ন কইরা আগলায় রাখতাম, তোরে হাসি মুখের ছবি দেখা দুঃখ বসাইতাম, তুই কানলে পরে কেমন কইরা হারায়া যাইতাম, আমার মনের কাছাই দিলাম ধরে পোষা পাখি, তুই যারে যা উইরা যারে অন্য গাছ।
আমাদের সাথে জুম বাংলাদেশের সিইও উপস্থিত আছেন, আমরা একটু তার নামটা জানবো, তার সাথে একটু কথা বলবো। কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শাহিন প্রধান, আমি জুম বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী।
যেহেতু আপনি জুম বাংলাদেশের প্রতিষ্ঠাতা, প্রথম কোন জিনিসটা দেখে মনে হলো যে আমরা এরকম একটা অর্গানাইজেশন করব?
বেসিক্যালি জুম বাংলাদেশের কর্মকাণ্ড শুরু হয় 2016 সালে। সেই সময় আমি সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলাম। আমি প্লাস আলোকিত বাংলাদেশে ছিলাম। তো সাংবাদিকতা পেশায় থাকার কারণে আসলে বিভিন্ন সময় পত্রিকায় এই অসহায় সুবিধাবঞ্চিত শিশু যারা রয়েছে তাদের বিভিন্ন করুণ কাহিনী বা বিভিন্ন কষ্টর কথা পত্রিকায় পড়া হয় বা নিজ হাতে লেখা হয়। তো সেখান থেকে একটা অনুধাবন আসে যে আমি যদি আসলে বাচ্চাদের জন্য কিছু করতে পারি। এরপরে আসলে আমার বন্ধু বান্ধবরা মিলেই আমরা 2016 সালে সেগুনবাগিচার বস্তিতে আমরা মাত্র 13 জন বাচ্চা নিয়ে আমরা আমাদের নিয়মিত খাবার দেই, ওদের এডুকেশন ম্যাটেরিয়ালসগুলো আমরা প্রোভাইড করি, এবং ওদের পরিবার যাদের অনেকের পরিবার আছে, যাদের পরিবার রয়েছে, পরিবারে যদি কর্মক্ষম কোনো লোক থাকে তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে থাকি। বিশেষ করে রমজান মাসে জাকাত ফান্ড থেকে আমরা রিক্সা, ভ্যান, দোকানঘর এরকম প্রায় 300-রও বেশি পরিবারকে আমরা স্বাবলম্বী করেছি। থাকে একটা ভালো জায়গায় গিয়ে সারাদিন স্পেন্ড করবে। আমরা সেই ধারাবাহিকতায় যে আসলে আমাদের যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলোকে সবাইকে আমরা একটা পার্কে নিয়ে যাই, একদিন সারাদিন ব্যাপী নিজেদের মতো তারা ঘুরবে, খেলবে, গান গাইবে, তাদের আনন্দের জন্য মূলত আজকের এই আয়োজনটা করা হয়ে থাকে।
ধন্যবাদ ভাই আপনাকে।